দিন রাত 12টার সময় সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। আর এই সারপ্রাইজটা ছিল আমার বোন আর দাদা কাম বন্ধুর তরফ থেকে। তো ফার্স্টেই দিয়েছিল রোজ। গোলাপ পেতে খুবই ভালোবাসি আর গোলাপ ফুল আমার খুবই পছন্দ। আর চকলেট খেতে তো আমি মারাত্মক লেভেলের ভালোবাসি, এত ভালোবাসি যে চকলেটের চোটে ওয়েটও বাড়িয়ে ফেলেছি আর দাঁতও নষ্ট করে ফেলেছি। তাহলেই ভাবো যে কত লেভেলের চকলেট খেতে ভালোবাসি। বোন কিন্তু এত সুন্দর হাতে করে আমার জন্য তৈরি করেছিল, আমি খুবই হ্যাপি হয়েছি। আর তার সাথে ছিল গিফট। গিফটের মধ্যেও ছিল দেখো গোলাপ, চকলেট, লেস, যেগুলো আমি বেসিক্যালি খেতে ভালোবাসি আর এগুলোই মূল কারণ আমার ওজন বাড়ার। এরপর ছিল একটা সোয়েট শার্ট, যেটা পরে পরে ভিডিওতে দেখতে পাবে যে আমি কেক কেটেছি। সোয়েট শার্টটা খুবই সুন্দর ছিল আর আমার খুবই পছন্দ হয়েছিল। আর সাদা জিনিস তো শুভ, খুবই পছন্দ হয়েছে আমার। এরপর বোন বলল একটুখানি কেক আছে, চ কেক কাটা হবে না বার্থডের দিন, কেকটা কেটে নিই। এটা কিন্তু রাত 12টার সময় ছিল আর আমার বাবুও জেগেছিল। তো বোনকে কেক খাইয়ে দিলাম, বাবুকে কেক খাইয়ে দিয়ে এবার আমরা সারা রাত ধরে বক বক করব। তার মাঝখানে ছিল দাদা। দাদাকে বললাম তুমি বাদ যাবে কেন, দাদা যেহেতু ভিডিও কলে ছিল, কেক খাওয়ানো পসিবল না বাট ফিল করানো পসিবল। তো তার জন্য দাদাকে বললাম দাদা হা করো, আমি তোমারে কেক খাইয়ে দিচ্ছি। এই যে এরপর বার্থডের দিন খুবই ব্যস্ত ছিলাম আমি, এতই ল্যাদখোর। তারপর এই যে দুপুরের লাঞ্চ, এটা কি কি মেনুতে ছিল তোমরা দেখতেই পাচ্ছ, মাছ, মাংস, এভরিথিং সব কিছু ছিল। এত কিছু আমি খাইও নি, যা যা দিয়েছে সব তুলে দিয়েছি, এতটাই ব্যস্ত ছিলাম। এই যে বার্থডের দিন পরেছিলাম এই কটসেটটা, এই কটসেটটা আমিই কিনেছি। এরপর দেখো বার্থডেতে আমি অত বড় করে করিনি, এবারে নর্মালি ছোট করে হয়েছে বার্থডেটা, দুপুরেই হয়ে গেছে। কে কে বার্থডেতে ছিল তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে আমার বার্থডের খাবার। এরপর আমি বার্থডের দিন বিকেলবেলা বেরিয়ে গেছিলাম এই ড্রেসটা পরে। এই ড্রেসের ওপরের সোয়েটারটা দিয়েছিল মাতুদি আর স্কার্টটা আমি নিজে কিনেছিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। আমি আর বোন চলে যাচ্ছিলাম জিরাটে, এখানেও একজন আমার জন্য ওয়েট করছে, তার জন্যই বেসিক্যালি যেতে হলো, নয় আমি আজকে বেরোতাম না। আর আজকে সেরকমভাবে মানে বিকেলের দিকে কোনো প্ল্যান ছিল না এবছর, তার জন্যই আরও বেরোলাম। তো এসে দেখি সে আমার জন্য এরকম বড় একটা সারপ্রাইজ নিয়ে বসে আছে, মানে এত ফুল এত চকলেট, আমি দেখে তো অবাক। তো এরপর খেয়ে নিলাম একটু।
মানে অর্ডার করলাম যে ললিপপ আর চাউমিন। বেসিক্যালি অনেক দেরিতে আমি খেয়েছি, তারপরেও এগুলো কষ্ট করে তার জন্য পেটে ঢোকাতে হলো। তারপর আমি আর বোন গল্প করতে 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 দুজনে খাচ্ছিলাম। আর এটা ছিল প্যারাডাইসে। প্যারাডাইসে তো আমরা সবসময় আসি, আর প্যারাডাইসের খাবার আমার খুবই ভালো লাগে। আর প্যারাডাইসে খুবই খাবারের দাম কম। আর যে আমাকে এই গিফটটা করেছে সেই মানুষটা এটা, আমি মুখটা দেখালাম না, বাট মানুষটা এটা। এরপর বোন রাক্ষসের মতো গিলছে, আমরা বলছিলাম যে তাড়াতাড়ি খা, এখান থেকে একটু মডার্নে যাব, মডার্নে গিয়ে বাড়ি চলে যাব, তার জন্যই তাড়াতাড়ি খাচ্ছি। আর এই যে যে আমাকে এত বড় গিফটটা করেছে, তোমরা বেসিক্যালি ভাববে একটা ছেলে, বাট না, এটা একজন মেয়ে, সেও খাচ্ছে। তো তারপর আমরা চলে গেছিলাম তাকে ছেড়ে মডার্ন টেলার্সে। মডার্নে আমি ব্লাউজ বানাতে দিচ্ছিলাম, এর জন্যই গেছিলাম। মডার্নের দাদা খাওয়ালো চা, চা খেয়ে দিয়ে চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে দেখি আর এক সারপ্রাইজ রেডি। আমার মনের মানুষ আমাকে এত সুন্দর সুন্দর গিফট দিয়েছে, আনএক্সপেক্টেড আমার কাছে। আমি খুবই হ্যাপি। দেখো এত সুন্দর একটা ব্যাগ গিফট করেছে, আর তার সাথে টাকা, চুড়ি, কানের ক্যাডবেরি, মারাত্মক। এগুলো কখন করেছে আমি নিজেও জানি না, কারণ সারাক্ষণই আমি তার সাথেই থাকি, কখন এইসব করেছে আমি নিজেও জানি না। এরপর হলো দিদির পালা। দিদি দিয়েছিল এই শ্রাগটা, মানে আমি এটা পছন্দ করছিলাম ওর দোকানে গিয়ে, আর ও দেবে আমি মানে নিজেও জানি না। আর তার মধ্যে হলো এই শ্রাগটা আমার খুবই পছন্দ হয়েছে। দেখো দিদি বলছে শ্রাগটা পরে নে, শ্রাগটা আমি এই সোয়েট শার্টের ওপর দিয়ে পরেছি, তাতেও ঢুকে গেছে। তোমরা কিন্তু এই মানে একদম ফ্রি সাইজ অবধি এই শ্রাগটা পরতে পারবে, জিরো ফিগার থেকে। তোমরা দেখো সোয়েট শার্টের ওপর ঢুকিয়ে দিলাম, তাও হয়ে গেল। তো এটা পরেই আমি কাটবো এখন কেক। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এরপর কেক কাটার পালা। কেকটাও আমাকে একজন গিফট করেছিল, সেটা কে গিফট করেছিল আমি কিন্তু ফেসবুকে ছেড়ে দিয়েছি, সেটা আমাকে আমার দাদা গিফট করেছিল। তো দাদা কাম বন্ধু বলতে পারো, যার সাথে আমি সব কথা শেয়ার করি। তো এবার কেক কাটার পালা। কেক নিয়েও এক যা মাখামাখি হয়েছে ভাই, কেক মেখে আমার উঠে গেছে র্যাশ। তো কেকটা আমি নিয়েছিলাম মহেশ্বেতাদির কাছে। আমি অনেক কেক অর্ডার করি ওই দিদির কাছে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই মহেশ্বেতা দিদির কাছ থেকে কেক অর্ডার করতে পারো। তো দিদি ফার্স্টে কেক খাইয়েও দিল আর কেক মাখিয়ে দিল। এই মাখানোটা যে কী দুর্ভাগ্য আমার হয়েছে, কত বন উঠে গেছে, যেহেতু সেন্সিটিভ স্কিন।
এরপর আমি কেক কেটে সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। সবার ফার্স্টে খাইয়ে দিলাম কেক হলো মেরে জান মনের মানুষকে। তো কেক খাইয়ে দেওয়ার পর সেও আমাকে খাইয়ে দিল। এরপর খাইয়ে দিলাম বোনকে, সবাইকে, বেসিক্যালি সবাইকেই আমি কেক খাইয়ে দিচ্ছিলাম আর সবাই আমাকেও কেক খাইয়ে দিচ্ছিল। এই পর্বটা দেখতে খুবই মধুর ছিল। আমার বার্থডে কিন্তু এতেই ইতি, এরপর আর কোনো স্টেপ এগোয়নি। রাতের খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়ব। এই যে আমার মুখে এত ক্রিম আর আমার মনের মানুষের মুখে আমি পুরো গরুর মতো খাচ্ছিলাম, ক্রিম নেই তাই ভালো করে লাগিয়ে দিলাম। টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।